আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি হচ্ছে ইউটিউবের বায়ার, মানে ইউটিউবের বায়ারগুলো কীভাবে পাবেন এবং তার জন্য আমি মূল্যবান কিছু নিশ দেবো আপনাদেরকে। খুবই সহজ, খুবই সহজ, মানে জাস্ট কপি করবেন এবং গুগলে ইউটিউবে পেস্ট করে বায়ারগুলো সংগ্রহ করবেন। আমার মনে হয় যদি আজকের এই ভিডিওটি দেখার পর, এই কয়েক মিনিট ভিডিওটি দেখার পর যদি আপনি ইউটিউবের বায়ার সংগ্রহ করতে না পারেন, তাহলে বেশি হতাশ বা বেশি নিরাশগ্রস্ত মনে হচ্ছে যে আপনার দ্বারা হবে, যদি আপনি এইভাবে বায়ার জেনারেট না করতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবের। কেননা আমি নিশগুলো দেবো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী কিছু নিশ আমি আপনাদেরকে প্রদান করব। তো সোজাসুজি চলে যাচ্ছে স্ক্রিনে। স্ক্রিন থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কী নিশ, কোথায় পাবেন নিশগুলো এবং আমি কীভাবে আপনাদেরকে দেবো এবং নিশগুলো দিয়ে আপনি কীভাবে ইউটিউবে বায়ারগুলো জেনারেট করতে পারেন। তো তার আগে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু দ্রুত সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবং আপনাদের প্লে লিস্টে, যে আপনাদের সুবিধার্থে আমি প্লে লিস্টে দেখুন, আমি প্লে লিস্টে যদি আসি, এখানে আসার পর দেখেন বেস্ট কেনার লোকেশনে এখানে 42টি ভিডিও আমি পাবলিশ করছি। তো এই 42টি ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন, কোনো না কোনো একটা ভিডিও আপনার উপকার হবেই। পাশাপাশি এই যে হতাশ দূর করার উপায়, এখানে এই ভিডিওটি দেখবেন। এখানে আমি ইউটিউব কমিউনিকেশন মানে বায়ারের সাথে লাইভ টু লাইভ কীভাবে আমি কমেন্ট করেছিলাম, কীভাবে মেসেজ করেছিলাম, এই ভিডিওটি আপনি দেখলেই বুঝতে পারবেন। তাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আগে দেখবেন, তারপর আজকের ভিডিওটি অ্যাপ্লাই করবেন। তাহলে সোজাসুজি চলে যাচ্ছি স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার আগে আমার ভিডিও ডেসক্রিপশন দেখবেন, এরকম একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। এই যে চলে যাচ্ছি, এই যে এইরকম একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। এই গ্রুপে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন এবং এখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারটি হচ্ছে যদি আপনি বায়ার কমিউনিকেশন বা বায়ারের কাছে পেমেন্ট নেওয়া থেকে বা বায়ার কি বলতেছে বুঝতেছেন না, তাহলে আপনি এখানে খুব সহজেই জানাতে পারবেন। তবে এই নাম্বারে কেউ ফোন দেবেন না, এই নাম্বারে কেউ ফোন দেবেন না। অবশ্যই অবশ্যই এখানে ভয়েস আর মেসেজ করবেন, আমি দ্রুত রেসপন্স করব। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করব। আমরা আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি সাহায্য করবো যতটুকু পারি ইনশাআল্লাহ। যখন আমরা সবাই মিলে দলবদ্ধ হয়ে কাজ করবো তখন আমরা অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবো এবং হুড় করে সামনে আগাতে পারবো। তাই কোনোভাবেই হিংসা বা এইসব করবো না আমরা, এবং সবাই আমরা একসাথে কাজ করবো। এটাই হচ্ছে আমাদের মূল এবং মেন টার্গেট। তাহলে ঠিক আছে, চলে যাচ্ছি আমাদের নিশগুলোতে, যে নিশগুলো আপনারা পাবেন এবং কোথায় পাবেন, কীভাবে পাবেন এবং কীভাবে আপনি বায়ারগুলো জেনারেট করতে পারেন সার্চ করে, আমি আপনাদেরকে পুরো প্রসেস A to Z দেখানোর চেষ্টা করব। তাহলে আমি ডক্স ফাইলটি ওপেন করে নিচ্ছি, দিকে যাচ্ছি আমার ব্রাউজারে। খুবই সহজ কিন্তু, কেউ এটি স্কিপ করবেন না, খুব দ্রুত দেখাবো। আমরা অল্প সময়ে অনেক ভালো কিছু শিখবো, এটাই হচ্ছে আমাদের প্ল্যান। চলে যাচ্ছি, এই এখানে আমি কিছু নিশ রাখছি এবং পাশাপাশি আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। ইউটিউবটা আমি ওপেন করে নিচ্ছি, তাহলে আমাদের জন্য সুযোগ সুবিধা হবে। আমি দেখাবো পুরো দ্রুত বা পুরো দ্রুত দেখানোর চেষ্টা করব। ইউটিউবটা আমি ওপেন করে নিলাম। এখানে নিশ, এই যে নিশগুলো দেখেন, এখানে কিছু আপনাদেরকে আমি যা গুরুত্বপূর্ণ অনেকগুলো নিশ আছে, প্রতিটা নিশ মানে প্রতিটা কিওয়ার্ডে এগুলো কিন্তু এক একটা করে কিওয়ার্ড, এগুলো কিন্তু এক একটা করে কিওয়ার্ড। এই প্রতিটা কিওয়ার্ডে হাজার হাজার বায়ার পাবেন ইউটিউব রিলেটেড। মানে যদি ইউটিউব রিলেটেড আপনি কাজ করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি কিন্তু মোস্ট এবং হেল্পফুলি। অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আপনাদের প্রতিনিয়ত এরকম হেল্পফুলি ভিডিও দিচ্ছি, বায়ার কমিউনিকেশন ভিডিও দিচ্ছি। আবার কারো যদি কোনো প্রয়োজন মনে হয় যে পেমেন্টের ব্যাপারে নিয়ে যে কোনো বিষয় নিয়ে সমস্যা হলে আপনি ওই যে গ্রুপের নাম্বার দেওয়া আছে সেই গ্রুপে কিন্তু আপনি মেসেজ করবেন এবং গ্রুপটাতে অবশ্যই অবশ্যই যুক্ত হবেন। সেখান থেকে আমি সকল কিছু আপডেট দিয়ে থাকি। এখানে দেখেন অনেকগুলো গ্রুপে এখানে অনেকগুলো নিশ দিয়ে দিছি, অনেক নিশ দিয়ে দিছি। পাশাপাশি শেষে দেখেন আমি এখানে কিছু জিমেলের সাবজেক্ট দিয়ে রাখছি, এগুলো কিন্তু জিমেলের সাবজেক্ট। এগুলো আমি কেন দিচ্ছি, কারণ আমি ইতিমধ্যে মেসেজ পেয়েছি, মানে হিউজ পরিমাণ মেসেজ পাইতেছি যে ভাই জিমেলের সাবজেক্ট কী দেবো, জিমেলের সাবজেক্ট কী দেবো। এটার জন্য সুবিধার্থে আপনারা কী করবেন, এই সাবজেক্টগুলো খুব সুন্দর করে ব্যবহার করবেন, যা আমি নিজেই ব্যবহার করে থাকি। যখন আপনি এগুলো ব্যবহার করবেন তবে আবার মাঝে মধ্যে আবার শর্টগুলো ব্যবহার করবেন, শুধু শর্ট দেবেন। যখন ফুল ব্যবহার করবেন তারপর পরে পরে শর্ট, মানে এক একটা সাবজেক্ট দ্বিতীয়বার যেন না আসে এইরকম, মানে এক সাবজেক্ট দ্বিতীয়বার কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে মেসেজগুলো স্প্যামে যাওয়ার সম্ভাবনাটি বেশি থাকবে। আপনার সেম মেসেজ সেম সাবজেক্ট দেওয়া যাবে না, এটা থেকে দূরে রাখবেন। তো এইগুলো এই যে ফাইলগুলো, এগুলো কোথায় পাবেন, এই নিউজগুলো কোথায় পাবেন, এটা আমি ভিডিওর শেষে বলবো। তার আগে আমরা দেখবো যে আসলে কীভাবে আমরা বায়ারগুলো জেনারেট করতে পারি। তা আপনার যেখান থেকে এখানে মন চায়, যেটা আপনার মন চায়, যে রিলেটেড কিওয়ার্ড, যেখান থেকে আপনার যেই ফ্যাশন বা যেটাই হোক না কেন, যেখান থেকে আপনার মন চায় একটা কিওয়ার্ড কপি করবেন। আপনি যদি প্রোডাক্ট বা আমি যদি হেলথ, এই হেলথ যদি এটা কপি করলাম, কপি করে খুবই সহজ কিন্তু, এটা জাস্ট কপি করবেন একদম। কপি করার পর ইউটিউবে চলে আসলাম। তো ইউটিউবে চলে আসার পর এখানে আমরা কি করব, এখানে ওই কিওয়ার্ডটা পেস্ট করে দেব। যখন আমি এখানে পেস্ট করে দিলাম তখন দেখুন কতগুলো কিওয়ার্ড আমার সামনে শো আসলো। এখানে কিন্তু কিছু একটা কাজ আপনাকে করতে হবে, একদম লক্ষ্য করুন, আমি বলতেছি আপনাকে ভেঙে ভেঙে। এখানে আসার পর হেলথ টিপস, হেলথ অনেকগুলো চলে আসলো। তো এখানে আপনার করতে হবে আপনি কোন দেশের বায়ার খুঁজতে চান, Australia, Netherland, United State, Canada, যেই দেশের বায়ার হোক না কেন এখানে আপনি ওই দেশের নামটা এখানে উল্লেখ করবেন। সাধারণত আমি যদি ইউএসএ বা রিয়েল এস্টেট এখানে যদি লিখি, রিয়েল এস্টেট, আমি এখানে রিয়েল এস্টেট লিখলাম, রিয়েল এস্টেট লেখার পর এখানে আমি যখন রিয়েল এস্টেট হেলথ লিখলাম তখন দেখেন এখানে কিছু আর একটা কিওয়ার্ড চলে আসলো আমাদের সামনে। যখন হেলথ লিখছিলাম তখন কিন্তু এই কিওয়ার্ডগুলো আসছিল না বা ছিল না। যখন আমি রিয়েল এস্টেট বসালাম তখন দেখেন আমাদের সামনে তিনটা আপনার কিওয়ার্ড শো করলো, এই কিওয়ার্ডগুলো আমরা লিখে রাখবো নোটপ্যাডে, অবশ্যই অবশ্যই লিখে রাখবেন। এটাই কিন্তু আপনাদের মেন কিওয়ার্ড। কিন্তু এইভাবে কিন্তু কেউ আপনাকে বলবেন, আমি আপনাকে ভেঙে বলতেছি। এই যে শুধু হেলথ লিখে আমরা এখানে সার্চ করব না, এখানে যে রিয়েল এস্টেট লেখার পর যে কিওয়ার্ডগুলো আসবে এখানেই আমরা সার্চ করব। সাধারণত আপনি যে কোনো একটি, এই যে রিয়েল এস্টেট মেন্টাল হেলথ, আপনি তো অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন আমার কথাগুলো। এখানে যদি আমি এই কিওয়ার্ডটা লিখে সার্চ করি, এই যে রিয়েল এস্টেট মেন্টাল হেলথ, তো আপনি এটাও পারতে সার্চ করতে পারেন, এটাও করতে পারেন, যে কোনো একটি সার্চ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি রিয়েল এস্টেট মেন্টাল হেলথ এখানে ক্লিক করলাম, দেখুন কারিশমা। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো চলে আসলো, 3 অনেকগুলো সাবস্ক্রাইব চলে আসলো। এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না। এখানে দেখেন শর্ট ভিডিও ওয়াচ অনেকগুলো চলে আসলো, এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না, সহজভাবে পানির মতো সহজভাবে আমরা বায়ার খুঁজবো, ঠিক আছে। দেখুন ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। এখানে কিচ্ছু না করে কোনো দিকে না তাকিয়ে শুধু রিসেন্ট যে আপলোডটি আছে এখানে আমরা ক্লিক করে দিলাম। যখন আমরা ক্লিক করে দিলাম, এখানে দেখুন প্রথম যে ভিডিওটি আসলো 7 দিন আগে একটা পোস্ট করছে মাত্র 35টি ভিউ, 5 দিন আগে একটা পোস্ট করছে 606টি ভিউ, তার মানে এনার মোটামুটি ভিউ আছে। তারপর নিচে যদি যাই আপনার 7 দিন আগে পোস্ট করছে, আবার নিচে যদি যাই 6 ডে আগে পোস্ট করছে 433টা ভিউ। তো আমরা কয়েকটি ওপেন করে নিলাম, এখানে আমরা কয়েকটি ওপেন করে নিই, একটি আমরা যদি এখানে কয়েকটি ওপেন করে নিই, তারপর দেখেন নিচে যদি আরেকটু যাই, এখানে 6 ডে আগে পোস্ট করছে 433টি ভিউ, আমরা এটাও ওপেন করে নিলাম। আরও যদি নিচে যাই, আরও যদি নিচে যাই দেখতে পারবেন, আরও যদি নিচে যাই এখানে দেখেন এই যে আপনার 6 ডে আগে পোস্ট করছে 312টি ভিউ, আমরা ওপেন করে নিলাম। এখানে পোস্ট করছে যে জ্যাসন, আমরা যদি এই যে 6 ডে আগে পোস্ট করছে মাত্র 96টি ভিউ, ওপেন করলাম। এর নিচে কিন্তু অসংখ্য গাছ, এই যে 7 দিন আগে পোস্ট করছে, আবার নিচে কিন্তু অসংখ্য গাছ, নিচে অসংখ্য পাবেন। এখানে দেখেন এই যে আরেকটা পোস্ট করেছে, আমরা এটা ওপেন করে নিলাম, এখানে এটা ওপেন করে নিলাম। তো অসংখ্য কিন্তু নিচে যাবেন অসংখ্য ছোটো ছোটো চ্যানেলগুলো পাবেন, অসংখ্য পাবেন, প্রতিটা কিওয়ার্ডে এরকম আপনি হাজার হাজার চ্যানেলগুলো পাবেন। তবে সর্বপ্রথম যে কিওয়ার্ডটা ওইটা লিখে সার্চ করবেন না, সার্চ করার পর দেশের নামটা দেবেন, নামটা দেওয়ার পর যে কিওয়ার্ডগুলো আসবে সেই কিওয়ার্ডটা ধরে কিন্তু আপনাকে আগাতে হবে, তাহলে কিন্তু আপনি বাইরের সন্ধান পাবেন। তো আমরা উদাহরণস্বরূপ যে আমরা একটি দেখি, এটা দেখলাম, আমরা ভিডিওসে গেলাম, এখানে দেখুন আপনি মাত্র 1 ঘন্টাকে পোস্ট করছে 15টি ভিউ, 15 ঘন্টাকে পোস্ট করছে 12টি ভিউ, মানে 1 ঘন্টাকে পোস্ট করছে। এনার দেখেন 15K subscriber, মানে 15K subscriber, 802টি ভিডিও আপলোড করেছে, তার মানে উনি রেগুলারলি। এনার একটা জিনিস লক্ষ্য করুন, এখানে বলতেছে গ্রো your business, তার মানে এই বায়ারটার এই এনার কোনো না কোনো একটা বিজনেস আছে, কোনো না কোনো একটা বিজনেস আছে। এখানে আপনি লক্ষ্য করুন, এখানে যখন আপনি এনাকে অফার করবেন, যখন আপনি এনাকে অফার করবেন তখন আপনাকে এখানে কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এমন লোভনীয় একটা কথা বলবেন যেন এনার বিজনেসটা বেনিফিট হয়। যদি ওনার বিজনেসটা বেনিফিট হয় ইউটিউবের ট্রাফিকের মাধ্যমে, ইউটিউব থেকে কাস্টমারের মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে কাজ দেবে, অন্যথায় কিন্তু কাজ দেবে না। আপনারা এনাদেরকে বোঝাবেন যে তোমার এখানে ভিউজ নাই, তোমার অর্গ্যানিকভাবে ভিউজ আনতে হবে, এখান থেকে তুমি ভালো ট্রাফিক পাবে, এখান থেকে তুমি ভালো কাস্টমার পাবে, এখান থেকে তোমার বিজনেসটি বড় হবে, ব্র্যান্ডেবল হবে, তখনই কিন্তু আপনাকে কাজ দেবে। অবশ্যই অবশ্যই এখানে একটা মানে বায়ারের লোভনীয়, মানে বায়ারকে লাভ ধরাই দিতে হবে, এমন কিছু থাকতে হবে, তাহলে কিন্তু আপনাকে কাজ দেবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি এখানে দেখুন 1 ঘন্টা কিন্তু আপনারা দেখলেন একদম পুরোপুরি অ্যাক্টিভ। তো এখানে যদি আমরা সোশ্যাল মিডিয়া দেখি, এখানে দেখুন ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, ইনস্টাগ্রাম আছে, কথা বলার জন্য জিমেল দেওয়া আছে, আবার ইনি হচ্ছে ইউনাইটেড কিংডমের। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি এটাই বলছিলাম যে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বায়ারের কাছে নিয়ে যা দেখাবো যে আসলে ভিডিওটি আপনার জন্য কত বড় হেল্পফুল হবে। তো এটাই বায়ার কিন্তু পাবেন, কিন্তু বায়ার পাওয়ার ওই যে যেটা বললাম, আমি বারবার কথাগুলো বললাম কিন্তু এই যে সার্চের ব্যাপারটি, এখানে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আমি কীভাবে সার্চ করছি। এইভাবে সার্চ করলে কিন্তু আপনি এই বায়ারের খোঁজগুলো পাবেন। এবং আপনারা এই ভিডিওটি দেখার পর অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করুন বা এখনই দেখুন, দেখার পর যদি আপনার বায়ার না আসে তাহলে আপনি আমাকে কমেন্টে জানান, মানে কমেন্ট আগে করবেন না, আগে দেখবেন তারপর কমেন্ট করবেন, আমি এটা বলতেছি। তো আমরা এই ভিডিওটি, এই বায়ারটি দেখলাম, তো আমরা যে আরও একটি যাই, এখানে ভিডিওতে গেলাম, এখানে যখন আমি আরেকটি গেলাম, এখানে দেখেন 4K subscriber আছে, 6 ডে 473টি ভিউ, 344টি ভিউ, 11টি ভিউ, 3 উইক 233টি ভিউ। এনার থাম্বনেলের অবস্থা দেখুন, থাম্বনেলের অবস্থা দেখুন, মোটামুটি ভিউজ চলে কিন্তু তারপরও থাম্বনেলের অবস্থা দেখুন, যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করে তারা কিন্তু খুব সহজেই এনাকে অফার করতে পারেন যে তোমার থাম্বনেলের অবস্থা খুবই খারাপ, তা তুমি চাইলে আমি তোমাকে থাম্বনেল করে দিতে পারি। পাশাপাশি এনার একটা ভিডিওর থাম্বনেল করে দেবেন ফ্রিতেই, সেটা হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, জিমেলে হোক, তাকে করে তাকে সেন্ড করে দেবেন। এই যে দেখো তোমাকে আমি একটা থাম্বনেল বানিয়ে দিলাম, তোমার এটি কেমন লাগলো, তুমি এটি ফ্রিতেই ব্যবহার করতে পারো। দেখেন সর্বপ্রথম আপনাকে লোভনীয় বা ফ্রিতে একটা দুইটা কাজ করে দিতে হবে, তাহলে কিন্তু সামনে ভালো কিছু করা যাবে, অন্যথায় কিন্তু করা যাবে না, কিপটামো করা যাবে না। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যে আরেকটিতে যাই, এখানে ভিডিওতে আসলাম, এখানে আসার পর দেখুন, এখানে ভিডিওতে আসার পর দেখুন এখানে 35 মিনিট আগে একটা আপনার ভিডিও পাবলিশ করতেছে, মাত্র 4টি ভিউ। 22 ঘন্টা আগে আপনার ভিডিও পাবলিশ করেছে 4টি ভিউ, একদিন আগে ভিডিও পাবলিশ করতেছে মাত্র 11টি ভিউ। একবার চিন্তা করা যায় যদি এনার মোড়টা দেখি, যদি ইউনাইটেড স্টেট, ওনার টিকটক আছে, লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, ওয়েবসাইট আছে, জিমেল আছে কথা বলার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আমার একটাই উদ্দেশ্য যে আমি আপনাদেরকে নিয়ে সামনে আগাবো। অবশ্যই কেউ হিংসা করবেন না, বা এটা বোকামি, আমাকে দেখে আপনাকে যদি হিংসা করেন এটাও বোকামি, বা আপনার দেখে যদি আমি হিংসা করি এটাও বড় বোকামি। কেননা রিজেকের মালিক মহান আল্লাহ তাআলা, আপনার কপালে যেটা আছে সেটা আপনি পাবেনই। আমার আব্দুর রাজ্জাকের কপালে যেটা আছে আমি সেটা পাবোই, সেজন্য হিংসা করে কোনো লাভ নেই। হিংসা করে নিজের হতে কোনোভাবে আমরা এটা করব না, আমরা দলবদ্ধ হয়ে কাজ করবো, সামনে আমরা হুড় করে আগাবো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমি আপনাদের প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও দিচ্ছি এবং পাশাপাশি বায়ার কমিউনিকেশন যে ধরনের সাপোর্টের প্রয়োজন আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে জানাবেন, কিন্তু ইনশাআল্লাহ আমরা সবাই এক হব, তাহলে ভালো কিছু করব। তো আপনারা তো এটা দেখলেন। তো আমরা যদি আরেকটিতে যাই, যদি ভিডিওতে আসলাম, এখানে আসার পর দেখেন 1 মান্থ আগে 11K view আছে, 1 মান্থ আগে, তার 1 মান্থ আগে না, আমরা তো 1 মান্থের কোনো প্রয়োজন নেই। আমরা যদি আরেকটিতে যাই, এটা আমরা দেখছিলাম, আমরা আরেকটিতে গেলাম ভিডিও, এখানে ভিডিওতে আগে এখানে দেখেন 1 মান্থ, না আমরা 1 মান্থে যাব না। আমরা যদি আরেকটিতে যাই, এখানে দেখি ভিডিওতে গেলাম, এখানে 5 মান্থ, না আমরা 5 মান্থে যাবো না, এগুলো আমরা কেটে দেবো, এগুলো আমরা কেটে দেবো, কেটে দিয়ে আমরা ফার্স্ট যে আসবো নিচে চলে আসবো, আমরা আরও নিচে চলে আসবো। সর্বপ্রথম শুরুতে যাব না, আমরা আরও নিচে চলে আসবো। তো এখানে যে এটা যদি যাই দেখি, আমরা এটা যদি একটু ওপেন করি, বা যদি আমরা নিচেরটাতে এটা যদি একটু ওপেন করি দেখি, বা এটা যদি একটু ওপেন করে দেখি, একটাতে ওপেন করে দেখি আমরা, চলে আসুক, ভিডিওতে গেলাম, এখানে দেখেন 2 উইক আগে একটা পোস্ট করছে মাত্র 3টি ভিউ, এক মান্থ আগে। তার মানে উনি আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি এনার মোড়েতে যাই দেখি ইউনাইটেড স্টেটের, তারপর যদি এনার আরেকটিতে যাই, যদি আমরা ভিডিওতে গেলাম, ভিডিওতে যখন আসলাম তখন দেখেন 12 দিন আগে একটা পোস্ট করছে মাত্র 19টি ভিউ, 2 উইক পোস্ট করছে 24টি ভিউ, 3 উইক পোস্ট করছে, তার মানে উনি অ্যাক্টিভ 12 ঘন্টা আগে পোস্ট করছে। যদি আমরা এনার মোড়ে যাই দেখি কী অবস্থা, সোশ্যাল মিডিয়াগুলো কিছু আছে কিনা, না ওনার ওয়েবসাইট আছে, ওনার ওয়েবসাইট আছে ইউনাইটেড স্টেট প্লাস জিমেল আছে। যখন ওয়েবসাইটে যাবেন অনেক কিছু আপনি হিবিজিবি বা সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো আপনারা এগুলো খুব সহজেই দেখে নেবেন এবং আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি বায়ার পেতে পারেন। দেখেন অসংখ্য অসংখ্য, আবার যদি আপনি নিচে যান এখানে অনেকগুলো নিচে পাবেন, নিচের শেষ পাবেন। আমি এটাতে যাই যদি, মানে অনেকগুলো আছে, এগুলো আপনারা খুব সুন্দর করে খুঁজে দেখে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি বায়ারগুলো খুঁজবেন এবং প্রতিটা কিওয়ার্ড, এই যে প্রতিটা কিওয়ার্ড, এই প্রতিটা কিওয়ার্ডে কিন্তু এরকম করে বায়ার আপনি পাবেন। এই যে বিজনেস আছে অনেকগুলো আছে, এগুলো আপনারা নেবেন। আশা করি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দ্রুত। এবং এই ফাইলটি কোথায় পাবেন, কিভাবে পাবেন এগুলো কোনোভাবেই আমাকে মেসেঞ্জারে চাওয়া যাবে না। যদি এই ফাইলটি আমার মেসেঞ্জারে চান তো আমি মেসেজটি দেখবো, কিন্তু রেসপন্স করবো না, এটা দেওয়া তো দূরের কথা, কিন্তু এটা মেসেঞ্জারে চাওয়া যাবে না। এই ব্যাপারে কিন্তু আমি রিপ্লাই করবো না, তাছাড়া অন্যথা আমি রিপ্লাই করবো। তাই এই ফাইলটি কোনোভাবেই মেসেঞ্জারে চাওয়া যাবে না। এখন কোথায় পাবেন, পাওয়ার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন ফলো করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা যদি আমি ওপেন করি, বায়ার ভিডিও যদি ওপেন করি, এখানে যদি আমি মরে যাই, এই ডেসক্রিপশন দেখুন এইরকম কিছু লেখন থাকবে। সর্বপ্রথমে পেজটিকে থাকবে, আমার পেজটিকে ফলো রাখবেন, পেজ থেকে আমি অনেক আপডেট দিয়ে থাকি। প্লাস এই যে গ্রুপে আগে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে ওই ব্রাউজার দিয়ে, ফেসবুকের ওই ব্রাউজার দিয়ে আপনি এইরকম একটা পোস্ট লিঙ্ক দেখতে পারবেন। এই যে গ্রুপে জয়েন হওয়ার পর পোস্ট লিঙ্ক থেকে আপনি এই ফাইলটি খুব সহজে নিতে পারবেন। এই পোস্ট লিঙ্কে আপনি এখানে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। এমনকি প্রতিটা ভিডিওর আমি এরকম কিছু পোস্ট লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন থেকে আপনারা নিয়ে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত নিশগুলো। এবং কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আপনি আমাকে গ্রুপে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আপনি অ্যাপ্লাই করুন, অবশ্যই ভালো কিছু হবে। নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।